আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। মাঝখান দিয়ে কয়েকদিন daily analysis দিছিলাম, আবার উইকলি অ্যানালাইসিসটা কন্টিনিউ রাখার কারণে ডেইলি অ্যানালাইসিসটা আবার অফ রাখছি। এবং না, ডেইলি অ্যানালাইসিসটা অফ রাখছি হচ্ছে আপনাদেরকে যে আমি এশিয়ান সেশনের যে অ্যানালাইসিসটা দিয়ে দিলাম সেইটার কারণে ডেইলি অ্যানালাইসিসটা অফ রাখছিলাম। এশিয়ান সেশন দেখে যদি আপনি ট্রেড করেন তাহলে আশা করি daily analysis আর লাগে না কিন্তু, কারণ আপনারা কিভাবে daily analysis করবেন সেটার 80% বলা যায় যে আপনার ট্রেডিং আপনার এশিয়ান সেশনের ভিতরে আছে। তাহলে আপনাদেরকে আর নতুন করে আমি এশিয়ান সেশন বলতে এই যে এই এশিয়ান সেশন, তারপরে হচ্ছে আপনার এশিয়ান সেশনে এত সহজে কিভাবে ট্রেড করবেন, মানে সব বিষয় এই দুইটার ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। এই জন্য আসলে এই ডেইলি অ্যানালাইসিসটা দেওয়া হচ্ছে না। তারপরে আজকে একটু প্রয়োজন মনে করছি এই জন্য দিয়ে দিচ্ছি। জাস্ট আপনাদেরকে মানে এই ডেইলি অ্যানালাইসিসের বাহিরে আপনারা যদি মানে মার্কেটটাকে একটু বুঝতে চান সেটা কিভাবে করবেন। শুরুতে এখানে আপনাদেরকে বলছিলাম যে মার্কেট যদি ডেইলি প্যাটার্ন থেকে বলছিলাম, উইকলি অ্যানালাইসিসে বলে দিছি যে মার্কেট কি করতে পারে, বিস্তারিত আর বলবো না। মার্কেট কিন্তু দেখতেছেন যে অলরেডি মানে 63-র উপরে কিছুটা ইয়ে করছে, মানে আপ করে 63 বা 64 বা 65 পর্যন্ত মার্কেট যে আবার একটু ডাউন করছে, আবার একটু উপরের দিকে যে আসতেছে। তো এটা হচ্ছে আপনার daily analysis থেকে বোঝা যাচ্ছে। আর আমরা যদি 4 আওয়ারে যাই, 4 আওয়ারে গেলে ওই যে আপনাদেরকে বলছিলাম যে একটা প্যারালাল চ্যানেল আমি এখানে তৈরি করে দিছি। আপনারা এই প্যারালাল চ্যানেলটাকে আপনারা আপনাদের ট্রেডিং ভিউতে কি করবেন, সেট করে নেবেন। তাইলে এইটা হচ্ছে কিন্তু এই এশিয়ান সেশনের বাহিরে, এশিয়ান সেশনের বাহিরে যদি এখন মার্কেট এখানে উপরে উঠে, আচ্ছা প্যারালাল চ্যানেলটাকে যদি মার্কেট ধরেন এখন এই যে রানিং যে ক্যান্ডেলটা, এটাই যদি মার্কেট এই প্যারালাল চ্যানেলের আপ পজিশনটা যদি ধরে তাইলে সেখানে যায় হচ্ছে 89। যদি এর পরের ক্যান্ডেল দিয়ে যদি মার্কেট ধরেন প্যারালাল চ্যানেলের আপ পজিশনে যায় তাহলে হচ্ছে 96। তার মানে এইখানে আপনাদেরকে এই প্যারালাল চ্যানেলটাকে একটু বুঝতে হবে। এখন যদি মার্কেট ধরেন এই ক্যান্ডেলটা দিয়ে যদি ডাউন করে, এক্সাম্পল রানিং ক্যান্ডেলটা দিয়ে যদি ডাউন করে তাহলে মার্কেট চলে আসবে হচ্ছে কত, 22-এ। যদি এর পরে ক্যান্ডেলটা দিয়ে যদি আপনার ইয়ে মানে ডাউন করে তাহলে 29-এ। এইভাবে আপনারা নিজেরাও কি করতে পারবেন, অ্যানালাইসিস করতে পারবেন মার্কেটের আসলে কি হইতে পারে।
তো এইটা আমি আপনাদেরকে আগে বলে দিছি, এইখানে প্যারালাল চ্যানেলটা এখনও কি হয় নাই, মানে এটা এখনও দেওয়ার মতো হয় নাই, বাট এটা আমি কি দিয়ে রাখলাম, অ্যাডভান্স দিয়ে রাখলাম যে মার্কেট যদি প্যারালাল চ্যানেলটাকে যদি প্যারালাল চ্যানেলের ভিতর দিয়ে যদি মার্কেট যায় তাইলে এইরকম হইতে পারে। এটা মানে আপনাদেরকে অ্যাডভান্স দিয়ে দিলাম। আচ্ছা, আমি আপনাদেরকে এখানে আরেকটা অ্যানালাইসিস শিখিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে যে মার্কেট ধরেন আপনার এই পজিশন থেকে মার্কেট কি করতেছে, ডাউন করতেছে। এই এখানে কত, এটা হচ্ছে আপনার 3439, আর লো ছিল হচ্ছে কত, 3268। তাই এই যে মুভমেন্টটা মার্কেট করলো, এখন উপরের দিকে যদি মার্কেট কারেকশনে যায় তাহলে কারেকশন লেভেলটা আমি এখানে কত হবে বলে দিছিলাম, একটু বড় করে দেখাচ্ছি। দেখেন কারেকশন প্রাইসগুলো কোন জায়গায় হইতে পারে, যেমন 3333, এটা তো মার্কেট বলে দিছি, 3353, 3373, তারপরে আছে আপনার 3402। এগুলো হচ্ছে কি মার্কেট যদি এই যে উপর থেকে এই কারেকশনের যদি মানে এই ডাউনের যদি কারেকশন দিতে যায় উপরের দিকে, তাহলে এটা হচ্ছে কি কারেকশন প্রাইস। এখন কথা হচ্ছে এটা তো হচ্ছে মানে উপর থেকে নিচে নামলো। এখন এইখানে দেখেন আপনি মার্কেটটাকে কতভাবে অ্যানালাইসিস করতে পারেন। এখন এই যে ধরেন গত শুক্রবারে যে মার্কেট লো থেকে, শুক্রবারে বা এটা হচ্ছে শুক্রবার হবে না, এটা হচ্ছে আপনার গত, এটা হচ্ছে বুধবার থেকে হবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমরা ধরি এইখানে যে লাস্ট যে লোটা, এই লাস্ট লো থেকে যে মার্কেট উপরের দিকে উঠলো, এই লাস্ট লো থেকে মার্কেট উপরের দিকে ওঠার কারণে মার্কেট এখন যদি নিচের দিকে কারেকশনে আসে, নিচ থেকে যে উপরের দিকে গেল তার কারেকশন যদি মার্কেট নিচের দিকে দিতে আসে তাহলে কোন কোন জায়গায় আসে সেটাও এখানে একটু আমি একটা মানে প্রাইস দেখাই দিলাম। সেটা হচ্ছে যদি মার্কেট মিনিমামটা দেয় সেটা হচ্ছে কত, 3327। যদি মার্কেট তার চেয়ে 50% যদি দেয় তাহলে 3316, যদি আরেকটু বেশি দেয় তাহলে 3305। তাহলে এরপরে আছে লাস্ট যেটা, সেটা হচ্ছে কত, 3289। তো মার্কেট যদি ধরেন এই এখন যদি নিচের দিকে নাইমা আসে, মানে এই পজিশনগুলো থেকে মার্কেট কি করতে পারে, আপ করতে পারে। এগুলা জাস্ট আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি সম্ভব, আপনারা এগুলো আপনাদের ট্রেডিং ভিউতে সেট আপ করে রাখেন। এগুলোর উপরে আপনারা এখনই যে এইগুলোর উপরে বেস করে যে আপনারা ট্রেড করতে হবে মানে সেটা আমি আপনাদেরকে বলছি না, আপনারা শিখতে থাকেন মার্কেটটাকে, মানে মার্কেটে ট্রেড করার চেয়ে বেশি শিখতে থাকেন। আমি আপনাদেরকে আগে বলছি যে আমি আপনাদেরকে ধরাই দিচ্ছি, জাস্ট আপনারা কি করবেন, মানে এই ধরানোটা দিয়ে আপনারা কি করবেন, সামনের দিকে আগাবেন। বা আমি আপনাদেরকে একটা মোমবাতির আলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা শত শত মোমবাতি কি করতে পারবেন, হাজার হাজার মোমবাতি একটা মোমবাতির আলো দিয়ে কি করতে পারবেন, জ্বালাইতে পারবেন। তো এইটা আমি আপনাদেরকে আগেও বলে দিচ্ছি যে জাস্ট আপনাদেরকে আমি অ্যানালাইসিসটা ধরাটা শিখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা করতে করতে দেখবেন যে আপনারা আমার চেয়ে অনেক ভালো অ্যানালিস্ট হয়ে যাবেন। সো আপনাদেরকে শুরু করতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো আমি এখানে আপনাদেরকে টোটাল মানে আগেরগুলাই রিক্যাপ করলাম, পাশাপাশি এখানে ট্রেডিং আপনার এশিয়ান সেশনের তো অ্যানালাইসিসটা তো রয়েই গেছে। এখানে এশিয়ান সেশনটা শেষ হয় কয়টার দিকে, আমি এখন যখন এই ভিডিওটা করতেছি এখন বাজে হচ্ছে 10:31, তার মানে এখনও প্রায় 1.5 ঘন্টার উপরে আছে এশিয়ান সেশন শেষ হইতে। কোন জায়গায় যে এশিয়ান সেশনের হাই হয়, কোন জায়গায় লো হয়, সেটার উপরে বেস করে তো আপনারা চাইলে এন্ট্রি নিতে পারবেনই, ঠিক আছে। সো আশা করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম মার্কেটটাকে কীভাবে অ্যানালাইসিস করবেন এবং এশিয়ান সেশনটা ক্লোজ হইলে আপনারা কি করতে পারবেন, চাইলে এশিয়ান সেশন দেখে এন্ট্রি নিতে পারবেন। আশা করছি বুঝছেন। যদি না বুঝেন আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আর যদি এছাড়াও আমি যদি দেখি যে মার্কেটের কোনো পরিবর্তন বা মার্কেটের কোনো আপডেট চেঞ্জ হইতে পারে বা অ্যানালাইসিস চেঞ্জ হইতে পারে, তাহলে আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটি এই দুইটাতে আমি জানাবো। আপনারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যুক্ত থাকবেন। সো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে যদি সম্ভব হয় আগামীকালকে।